একটা ডিম আর সামান্য আটা দিয়েই অসংখ্য লেয়ার বিশিষ্ট মুচমুচে এই নাস্তাটা বানিয়ে যাকেই একবার খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। আর এইটা বানিয়ে নেওয়া এতটাই সহজ, মাত্র পনেরো মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। হুট করে বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি recipes by sneho's mom চ্যানেলে। আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এখানে এবার আমি বড় সাইজের একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। তো এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় দেড় কাপ পরিমাণ ময়দা। আর এইখানে ময়দা বা আটা যে কোনোটাই ব্যবহার করা যাবে। তো সেম কাপে মেপে ময়দাটা আমি দুইবারে দিয়ে নিলাম আর কি। প্রায় এক চা চামচ পরিমাণ লবণ এবার আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো হচ্ছে এবার আমি তেলের সাথে এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এইটা যত বেশি ভালো মতো মাখাবেন নাস্তাটা কিন্তু ততটাই বেশি ক্রিস্পি হবে। এইটা এবার আমি প্রায় দুই মিনিটের মতো একদম ভালো মতো মাখিয়ে নিলাম। আর মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে আর একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো হচ্ছে এইটা এবার একেবারেই রেডি। আর এইখানে এবার আমি নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি। পানিটা কিন্তু অল্প অল্প করে দিয়ে এখানে অনেকটা শক্ত টাইপের একটা ডো বানিয়ে নিতে হবে। আর ডোটা খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু নাস্তাটা কোনোভাবেই ক্রিস্পি হবে না। তো হচ্ছে এইটা আমি অফ ক্যামেরায় একদম ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর এই ডোটা ঠিক এইরকম টাইপের হবে। তো এইটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে। এর ওই ফাঁকে এবার আমি নাস্তার ভিতরে ফিলিংটা তৈরি করে নিচ্ছি। এই জন্য চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ তেল। তো হচ্ছে এখন তেলটা গরম হয়ে আসলে এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ কুচি করে নেওয়া আলু। সাথে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ। তো প্রায় এক চিমটি মানে প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবার আমি এখানে দিয়ে দিলাম। এবার একটি স্পুনের সাহায্যে এগুলোকে এবার আমি ভালো মতো নাড়িয়ে দিলাম। আর এ সময় কিন্তু চুলার আঁচ থাকবে একেবারে লো মিডিয়াম হিটে। তো এইটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় দুই মিনিটের জন্য।
ফিরে আসলাম এখন ঠিক দুই মিনিট পর। তো এইগুলোকে এবার আমি আবারও একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিলাম। তো এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ কুচি করে নেওয়া গাজর, সাথে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম। তো প্রায় দুই টেবিল চামচ পরিমাণ মানে প্রায় পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ এবার আমি এখানে দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো হচ্ছে এগুলোকে এবার আমি আবারও ভালো মতো নাড়িয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় এক মিনিটের জন্য। ফিরে আসলাম ঠিক এক মিনিট পর। আর এর মাঝে এগুলো কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ভালো মতো কুক হয়ে গেছে। আর এইগুলো বেশি সময় নিয়ে বয়েল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা যখন নাস্তাগুলো ভাজবো তখন এইগুলো প্রায় থার্টি পার্সেন্টের মতো কুক হয়ে যাবে। সবজিগুলোকে এবার আমি একটা সাইডে করে নিলাম। দেন এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দেন এইখানে এবার আমি একটি ডিম ভেঙে দিলাম, সামান্য পরিমাণ লবণ উপর থেকে এবার আমি ছিটিয়ে দিলাম। তো হচ্ছে ডিমটাকে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দরভাবে করে ভেজে নিচ্ছি। আর এটা আমার অলমোস্ট ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। তো হচ্ছে সবজিগুলোর সাথে এবার আমি ডিমটা একদম ভালো মতো মিশিয়ে নিলাম। আর এর মাঝে মাশাআল্লাহ নাস্তার ফিলিংটা তৈরি হয়ে গেল। এবার চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো এখন এবার আমি এখানে একটি বোল নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল, সাথে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবার আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এইখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এইগুলোকে এবার আমি একটি স্পুনের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা হেল্প করবে নাস্তার ভিতর লেয়ার তৈরি করতে। তো হচ্ছে এটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। এবার আমি ফিরে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। আর এর মাঝে এই ডোটা কিন্তু আগের চাইতে অনেক বেশি সফট হয়ে গেছে। তো হচ্ছে এটাকে এবার আমি আবারও একটু মানে প্রায় এক মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিলাম। এটা থেকে এবার আমি এরকমভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এইটাকে আমি প্রায় পাঁচটা ভাগে ভাগ করে নিলাম। তবে আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশি করেও লেচি কেটে নিতে পারবেন। তো এইগুলোকে এবার আমি দুই হাতের সাহায্যে ঘুরিয়ে রুটি বানানোর এরকমভাবে করে বল বানিয়ে নিলাম। তো এখান থেকে এবার আমি একটি লেচি নিয়ে নিলাম আর বাকিগুলোকে ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। এতে করে বাকিগুলো অনেক সফট থাকবে। তো হচ্ছে এটাকে এবার আমি বেলে নেওয়ার জন্য হাত দিয়ে প্রেস করে সামান্য একটু চ্যাপটা করে নিলাম। দেন এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার, তবে ময়দা দিয়েও এটা বেলে নেওয়া যাবে।
তো হচ্ছে রুটিটা এবার অনেকটা পাতলা টাইপের করে ভালো মতো বেলে নিতে হবে। আর এর মাঝে রুটিটা আমি একদম পাতলাভাবে করে বেলে নিয়েছি। এবার আগে থেকেই তৈরি করে রাখা তেল এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা প্রায় এক চা চামচ পরিমাণ রুটির ওপর দিয়ে নিলাম। আর এইগুলোকে রুটিটা চারপাশে সুন্দরভাবে করে স্প্রেড করে দিলাম। এখন এইটাকে এবার আমি একটা সাইড থেকে এরকমভাবে করে ভাজতে নিলাম। আর ভাজের উপর ব্যাটারটা এবার আমি আবারও সামান্য একটু দিয়ে নিলাম। দেন এইটাকে এবার আবারও আরেকটা সাইড থেকে সুন্দরভাবে করে ভাজতে নিলাম। মানে আমরা ঠিক পরোটা বানানোর জন্য যেরকমভাবে করে ভাজতে নিই, এটাকেও ঠিক সেই রকমভাবে করে ভাজতে নিতে হবে। জাস্ট প্রতিটা লেয়ারে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে নিতে হবে। তো সেমভাবে করে আমি আগেই সবগুলো লেচি সুন্দরভাবে করে ভাজতে নিয়েছি। তো ভাজ দেওয়া লেচিগুলো এবার আমি নিয়ে নিলাম একটি বেলে নেওয়ার জন্য। আর এখানে আবারও সেমভাবে করে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। তো হচ্ছে রুটিটাকে এবার আমি অনেকটা পাতলা এবং লম্বা টাইপের করে সুন্দরভাবে করে বেলে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো রুটিটা এবার বেলে নেওয়ার পর এবার আমি একটি কাটারের সাহায্যে চারপাশটা সুন্দরভাবে করে কেটে নিলাম। তবে আপনারা চাইলে এই কাজটা নাইফের সাহায্যেও করে নিতে পারবেন। তো হচ্ছে রুটিটাকে এবার আমি মধ্য বরাবর কেটে অর্ধেক করে নিলাম। আর এইটা অর্ধেক করে নেওয়ার পর এটাকে অনেকটা প্লাস চিহ্নর মতো করে সেট করে নিলাম, মানে একটির ওপর আরেকটি বসিয়ে দিয়েছি। তো মধ্যে এবার ফিলিংটা দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি হাতের সাহায্যে ভালো মতো সেট করে নিলাম। আর এর চারপাশে হাতের সাহায্যে সামান্য করে একটু পানি লাগিয়ে দিলাম। তো এবার নিচের অংশ থেকে একটি লেয়ার উঠিয়ে ফিলিংটা সুন্দরভাবে করে ঢেকে দিলাম। আর এইটা এবার চেপে চেপে ভালো মতো সেট করে নিতে হবে। তো এবার উপরের একটি লেয়ার আবারও বসিয়ে দিলাম। আর এইটা চাপ দিয়ে ভালো মতো সেট করে নিচ্ছি যেন এটা পরবর্তীতে খুলে না যায়। আর এর উপরে আবারও চারপাশে সামান্য একটু পানি লাগিয়ে দিয়েছি। নিচের লেয়ার থেকে এবার আমি আরও একটি লেয়ার সুন্দরভাবে করে সেট করে নিলাম। তো হচ্ছে আবারও চারপাশে পানি লাগিয়ে নিলাম আর উপরের লেয়ারটা দিয়ে সুন্দরভাবে করে সেট করে নিলাম। আর এর মাঝে একটি nasta তৈরি হয়ে গেল। তো সেমভাবে করে আমি সবগুলো nasta তৈরি করে নিয়েছি। আর এইগুলো বানিয়ে নেওয়ার পর অবশ্যই সাথে সাথেই ফ্রাই করে নিতে হবে। চুলায় একটি প্যানে তেল আমি একদম লো মিডিয়াম হিটে ভালো মতো গরম করে নিয়েছি। দেন এবার আমি একে একে নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিতে হবে। আর এইগুলো কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে।
তো এইগুলোকে আমি অলমোস্ট প্রায় দশ বার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে করে ফুলে গেছে আর এর মাঝের লেয়ারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এইগুলোর মধ্যে বা সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। দেন এগুলোকে এবার আমি উঠিয়ে নিলাম। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার কুড়মুড়ে এবং মুচমুচে nasta. সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।